কে হবে সা-রে-গা-মা দু হাজার পঁচিশ কম্পিটিশনের টপ থ্রি উইনার? কারা যাবে টপ টেনে? পিকে মিউজিক প্রেজেন্ট সা-রে-গা-মা দু হাজার পঁচিশ প্রথম অডিশন হয়েছিল একত্রিশে আগস্ট চাকদাহ সম্প্রীতি মঞ্চে। সেখানে দুই শতাধিক পার্টিসিপেন্টের মধ্যে থেকে বাছা হয় পঁয়তাল্লিশ জনকে। পরবর্তীতে সেকেন্ড রাউন্ড ও থার্ড রাউন্ডে সেই পঁয়তাল্লিশ জনের থেকে কঠিন থেকে কঠিন কম্পিটিশনের মধ্যে থেকে বেছে নেওয়া হয় টপ টেনকে, যা অনুষ্ঠিত হয় সতেরোই সেপ্টেম্বর বুধবার চাকদহ পৌরসভার রবীন্দ্র কক্ষে। নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগিতারা আসেন এখানে। কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে টপ টেন বাছা হয় এবং টপ থ্রি কে এস এম এস এ জানিয়ে দেওয়া হবে বলে জানায় বিচারকরা। কেমন ছিল এই জার্নি? কিভাবে সম্পন্ন হলো গোটা পর্ব? কি জানাচ্ছেন বিচারক থেকে অভিভাবকরা ও কি জানালেন এই সমগ্র অনুষ্ঠানের ব্যবস্থাপনার প্রধান এবং একমাত্র উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী অসীম বিশ্বাস মহাশয়, শোনাবো আপনাদেরকে। পিকে মিউজিক আগামী দিনেও কি নতুনদের জন্য ভাববেন? ভাবলে কি ভাবছেন? আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন পিকে মিউজিকের কর্ণধার পিন্টু কুমার, শুনুন EXCLUSIVE News Sposto Barta twenty four এর পর্দায়।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র A I, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with G S T, সমস্ত রকম বেসিক কোর্স শেখানো হয়। ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র।
ভীষণই ভালো ভালো উদ্যোগ এবং আমি তো প্রথম রাউন্ড থেকেই ছিলাম, First round, second round, third round, প্রচুর ছেলে মেয়ে এসছে, প্রচুর ভালো যারা গান বাজনা শিখছে এরকম এসছে এবং সেটা সবচেয়ে আনন্দের যে যারা নিউ জেনারেশন তারা গান বাজনা শিখে গান করতে আসছে। এটা মাঝখানে খুবই অভাব ছিল, কিন্তু এখন যারা এখানে গাইছে, এখানে যারা পার্টিসিপেট করেছে তাদের ছোটো ছোটো ক্লিপিংস থাকলে আপনারা বুঝতে পারবেন যারা দেখছেন যে তারা প্রত্যেকেই প্রতিভাবান বা প্রতিভাময়ী এবং আগামী দিন এরা কিন্তু একটা জায়গায় পৌঁছাবে। এবং স্পেশালি এই দশজন যারা এখান থেকে দশজন সিলেকশন হয়েছে, প্রচুর স্টুডেন্টের মধ্যে দশজন এসছে, সেই দশজন কিন্তু হিউজলি ট্যালেন্টেড এবং তারা আগামী দিন কিন্তু এদের এই মুখগুলো আপনারা দেখতে পাবেন, এটা আমি দৃঢ়ভাবে বলতে পারি, দৃঢ়তার সঙ্গে বলতে পারি। এবং এই উদ্যোগকে ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি পিকে মিউজিক এবং তার সঙ্গে পিন্টু, আরও সবাই সঙ্গে যারা আছেন প্রত্যেককে আমার বিশেষ কৃতজ্ঞতা, কারণ এই ধরনের জিনিস এই মফস্বলে খুবই জরুরি, কারণ এখান থেকে না তো নতুন মুখগুলো কলকাতায় পৌঁছাবে না এবং কলকাতায় না পৌঁছালে বোম্বে পৌঁছাবে না। সুতরাং এটাই একটা মাধ্যম যেখান থেকে আমরা নতুন ছেলে মেয়েকে খুঁজে পাবো এবং সেই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। এবং আপনাদের স্পেশালি যারা এইটাকে এটাকে কভার করছেন এবং মানুষের কাছে পৌঁছাচ্ছেন যে এরকম জিনিস হয় এবং হচ্ছে এবং নতুন ছেলেমেয়েরা বেরিয়ে আসছে। এই নয় যে শুধু আমরা কয়েকটা রিয়েলিটি শো টিভিতে দেখছি মানেই ওই কজন লোকই গান গায়, তা কিন্তু নয়, সেটা এখানেই প্রমাণ হয়ে গেল। তার বাইরেও বহু ছেলে মেয়ে ভালো গান বাজনা করছে, গান করছে, চেষ্টা করছে এবং তার আগামী দিন আপনাদের সামনে এসে পৌঁছবে।
এই দশ জনের মধ্যে কি আবার বেছে নেওয়া হবে?
দশজনের মধ্যে থেকে আমরা তিনজনকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বাছবো, যেটা খুবই কঠিন কাজ, কারণ দশজনই সুপার এবং তার মধ্যে থেকে তিনজনকে ফাইনালি বাছতেই হবে। দ্য বেস্টকে বাছতে হবে, সেকেন্ড বেস্ট, থার্ড বেস্ট, তারপর থেকে দশজনকেই এখানে মেমেন্টোস দেওয়া হলো, কিন্তু তার মধ্যে থেকে আমরা তিনজনকে বেছে নেব। তারপরে যেইগুলো প্রতিশ্রুতি আছে, পিকে মিউজিক যেগুলো প্রতিশ্রুতি দিয়েছে এবং পিন্টু যেগুলো দিয়েছে, সেগুলো নিশ্চয়ই বাস্তবায়িত হবে।
ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
প্রথম কথা হচ্ছে পিন্টুদার এই উদ্যোগকে আমি সাধুবাদ সাধুবাদ জানাই, কেননা এই প্ল্যাটফর্মটা খুব দরকার ছিল। প্রচুর গ্রাম থেকে এসে, অনেক দূর থেকে অনেক পার্টিসিপেন্টরা এসে যারা একটা জায়গা তৈরি করতে পারছে না, তো পিন্টুদা একটা জায়গা দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মে একটা ব্যবস্থা করেছে পিকে মিউজিক। তো পিন্টুদাকে আমি খুব সাধুবাদ জানাই। আর প্রথম রাউন্ড হয়েছে, দ্বিতীয় রাউন্ড, সেকেন্ড রাউন্ড, তো দ্বিতীয় রাউন্ডে যে পঞ্চান্ন জন উঠেছিল প্রত্যেকেই ভালো গায়, তার মধ্যে থেকে দশজনকে বেছে নেওয়া খুব কঠিন কাজ, খুবই কঠিন কাজ। তো যে দশজনকে বেছে নেওয়া হয়েছে সেই দশজন সবাই প্রত্যেকে ভালো গেয়েছে, ভীষণ ভালো গেয়েছে। তো আমি আশা করি এরা ভবিষ্যতে একটা ভালো জায়গায় যাবে, ভালো জায়গায় পৌঁছাবে। তো এইটুকুই আমার বলার।
পিকে মিউজিক তো আমরা পিকে এই প্রথমবার আমরা অডিশন দিলাম। আমরা প্রান্তিক মানুষ, দূর দূর থেকে আসি। এই পিকে মিউজিক যে এইরকম একটা ব্যবস্থা করেছে, এটা সুন্দর ব্যবস্থা। এই ব্যবস্থার মধ্যে যদি সুযোগে আমাদের মতো প্রান্তিক যেসব মানে ফ্যামিলির বাচ্চারা এই গান করার সুযোগ তো পাবে, এরকম পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় হওয়া উচিত। আমি জানি না, এইটা তো যে অডিশনটা হয়েছিল এটা তো সারা রাজ্যব্যাপী হয়েছিল, হয়তো আমার চোখে দেখা বেশিরভাগই নদিয়া জেলারই। যাই হোক, এটা সত্যি যে এই অডিশনটা হয়েছিলই আজকে আমি আমার ছেলেমেয়েরা বা চোখে দেখা যে কত দূর এগিয়েছে এটাও দেখতে পারছি, বা ওনাদের প্রতিশ্রুত যে জিনিসগুলো আছে সেগুলো যদি সত্যি হয় তাহলে অনেক দূর আমরা এগোতে পারবো।
আমরা একত্রিশে আগস্ট ফার্স্ট রাউন্ড অডিশন করেছিলাম, তো আজকে second and third round audition শেষ হয়েছে। পিকে মিউজিকের যারা জাজ রয়েছেন তারা পুরো কমপ্লিট করেছেন। তার মধ্যে টপ টেনকে বেছে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টপ টেন রয়েছে আমার সাথে সবাই। তারা দুর্দান্ত গান করেছে, ভীষণ ভালো গান করেছে, মন ছুঁয়ে গেছে, এত সুন্দর গান করেছে তারা। মানে এর মধ্যে কাকে বাদ দেব কাকে নেব কঠিন, ভীষণ ভালো। যেমন মিষ্টি গলা তাদের, তেমন তাদের সেন্স ভীষণ ভালো গিয়েছে। তো টপ টেনকে আমরা কমেন্ট করেছিলাম যে পিকে মিউজিকের তরফ থেকে টপ টেনকে আমরা সম্মান জানাবো। তো আজকে তাদেরকে আমরা সম্মান জানিয়েছি। তার পাশাপাশি টপ টেনের থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যাদেরকে আমরা তুলে নিয়ে আসব তাদেরকে নতুন গানে গান করার অ্যালবামের সুযোগ দিচ্ছি আমরা। Pintu Kumar music director.
আমি চাকদা শহরবাসীর উদ্দেশ্যে আমার নিবেদন যে পিকে মিউজিকের তরফ থেকে যে অডিশনের প্রস্তুতি নেওয়া হয়েছিল, সেই অডিশনের একত্রিশ তারিখে প্রথম অডিশন হয়েছিল, আজকে সেকেন্ড এবং লাস্ট অডিশন হয়ে গেল। উনি ওনার প্রতিশ্রুতি সঠিকভাবে রেখেছেন, দশজনকে সম্মান দিয়েছেন এবং বাকি ফার্স্ট সেকেন্ড থার্ডদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি উনি অক্ষরে অক্ষরে পালন করছেন, এটা আমি গর্বিত। এবং চাকদা শহরবাসী তথা বিভিন্ন জায়গা থেকে যে লোক এসেছিল, যারা গায়করা এসেছিলেন, তারা তাদের যোগ্যতম প্রতিভাটা এখানে মঞ্চে উপস্থাপন করেছেন। আগামী দিনে এর থেকেও ভালো ধরনের আরও অনেক কিছু করবে এবং প্রত্যেকের স্বপ্ন পিকে মিউজিক পূরণ করবে আমি আশা করি। আমার নাম অসীম বিশ্বাস।